কতই তো TWS দেখলেন, এবার দেখেন Display সহ TWS। এই Display আবার টাচ কন্ট্রোল, সাথে এর ইয়ারফোনেও রয়েছে টাচ কন্ট্রোল, যা দিয়ে ভলিউম কম বেশি করা, মিউজিক পরিবর্তন, সাউন্ডের ইফেক্ট পরিবর্তন সহ TWS এর সবকিছুই কন্ট্রোল করা যায়। এমনকি ইয়ারফোনে কতটুকু এবং এই কেসে কতটুকু চার্জ আছে সেটিও দেখা যাবে এই Display থেকেই। আবার যদি কেউ কল দেয় তো চাইলে এই কেস থেকেই কল ধরা বা রেখেও দেওয়া যাবে। ইয়ারফোনগুলি হারিয়ে গেলেও সমস্যা নাই, এই কেসে থাকা ফাইন্ড my option থেকে খুব সহজে সেগুলি খুঁজেও পাওয়া যাবে। NCNC ফিচারও আছে এবং যেগুলি দারুণ কাজ করছিল। চাইলে কেস থেকে অফ অনও করা যাবে ঠিক এভাবে। ইয়ারফোনের বিল্ড অ্যান্ড ফিনিশিং দারুণ, দীর্ঘক্ষণ কানে পরে থাকতে কোনো ধরনের সমস্যা হচ্ছিল না। যারা লাউড উইথ সফট বেস এবং একটু ক্রিস্পি সাউন্ড পছন্দ করেন তাদের কাছে সাউন্ড ভালোই লাগবে। বেশ কয়েকটি সাউন্ড প্রিসেটও আছে যেগুলি কেস থেকেই পরিবর্তন করা যায়। চাইলে এই TWS থেকেই ফোন ক্যামেরায় ছবিও তোলা যাবে। ব্যবহারে বুঝলাম 5 ঘন্টার কাছাকাছি ব্যাকআপ টাইম দিতে পারে এবং কেস থেকে 2 থেকে 3 বার চার্জও দেওয়া যায়। আর চার্জিং এর জন্য থাকছে টাইপ সি পোর্ট। ইউনিক এই জিনিসটি পাওয়া যাচ্ছে বাজমার্ট.com এ, মূল্য রাখা হয়েছে 2490 টাকা। বাকি ইনফরমেশন কমেন্ট বক্সে।